রে ভাই, এবার অবশেষে ভারতে তুফান সিনেমার প্রচারণা শেষ করে দেশে ফিরেই অপু বিশ্বাসের সাথে একসাথে ধরা দিলেন শাকিব খান। মুহূর্তেই ভাইরাল শাকিব খানের সাথে অপু বিশ্বাসের এক হওয়ার দৃশ্য। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বাংলাদেশের কিং খান শাকিব খান বাংলাদেশের গণ্ডি পেরিয়ে এবার ভারতের গণ্ডি পেরিয়ে তুমুল আলোচনায় রয়েছে নায়ক। ভারতে মুক্তি পেয়েছে শাকিব খানের তুফান সিনেমা। বাংলাদেশে রাজ করা তুফান সিনেমা এবার ভারতের সমস্ত সিনেমা ইন্ডাস্ট্রিতে রাজ করছে। তুফান সিনেমা দিয়ে বাংলাদেশ থেকে ভারতেও আলোচনার ঝড় তুলছে শাকিব খান। শাকিব খানের তুফান সিনেমা দেখে ভারতের বাংলা ছবির লাখো ভক্ত শাকিব খানকে প্রশংসায় ভাসাচ্ছে।
আমার তো ভীষণ ভালো লেগেছে, আর পুরো সিনেমাটাই এত সুন্দর, তো ওদের জন্য অল the best.
সেখানেই শাকিব খান তার তুফান সিনেমার ছবির প্রচারণায় খুব ব্যস্ত সময় কাটিয়ে এবার দেশে ফিরেছেন শাকিব খান। শাকিব খান কলকাতা থেকে তুফান সিনেমার প্রচারণা শেষ করে দেশে ফিরেই অপু বিশ্বাসের সাথে ধরা দিলেন। ইতিমধ্যেই মূর্তি ভাইরাল হয়েছে অপু বিশ্বাসের সাথে দেখা করার শাকিব খানের সেই ছবিটি, যেখানে শাকিব খান ও অপু বিশ্বাসকে দুজনকে একসাথে দেখা যায়। তো বন্ধুরা, বিনোদন জগতের এই ধরনের আপডেট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ।